একটা খুব সুন্দর জায়গায় নিয়ে যাব। কত সুন্দর ফুলের বাগান দেখতেই পাচ্ছ, হুগলি নদীর তীরে অবস্থিত। এখানে আসলে সত্যি খুব শান্তি পাওয়া যায়। এখানে ভোগে খাওয়ার কি নিয়ম আছে, আর তোমরা বুঝতেই পারছো আজকে আমরা কোথায় চলে এসেছি। তো এটা সবারই ভালো লাগার জায়গা। আমরা আজকে বেলুড় মঠে চলে এসেছি। আর এখানে বেলুড় মঠে আসতে গেলে কখন আসবে, কিভাবে আসবে, সমস্তটাই কিন্তু আমি ভিডিওতে বলে দেবো। তবে তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ করে দেখবে না, ফুল ভিডিওটা দেখো তোমরা। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
আর কোন সময় আসলে তোমরা বেলুড় মঠে প্রবেশ করতে পারবে, কতক্ষণ খোলা থাকে,
কখন বন্ধ হয় সবটা কিন্তু আমি বলে দেবো কিভাবে আসবে। তো পুরো ভিডিওটা দেখো। চলো আজকে আমরা মেট্রো করেই চলে যাচ্ছি। আজকে আমরা মেট্রোতে উঠেছি, আমরা দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে নামবো। তবে তোমরা যদি অন্যভাবে আসো, মানে বাস পথে বা ট্রেন পথে, সেটাও কিন্তু আমি বলে দেবো ভিডিওতে। আমরা দেখো মেট্রো থেকে নেমে আমরা হেঁটে যাচ্ছি। মেট্রো থেকে আমরা দক্ষিণেশ্বরে নেমেছি, দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে নেমেছি। আচ্ছা, এখান থেকে সোজা হেঁটে যেতে হবে। আর এখান থেকে হেঁটে এই যে দেখো, দেখতেই পাচ্ছ স্কাইওয়াক, আমরা স্কাইওয়াক দিয়ে হেঁটে যাব।
আর তোমরা যদি ট্রেনে করে আসো তাহলে কিন্তু বেলুড় স্টেশনে নামতে পারো, ওখান থেকে টোটো ধরে 15 টাকা ভাড়া নেয়, তোমরা বেলুড়ে আসতে পারো। আর যদি তোমরা বাসে আসো তাহলে কিন্তু দক্ষিণেশ্বরগামী বা বেলুড়গামী বাসে কিন্তু তোমরা উঠে চলে আসতে পারো। সব থেকে সহজ ভাবে আসা যায়, মানে খুব রিল্যাক্স জার্নি হচ্ছে মেট্রো করে। তো মেট্রো করে এসে দেখো আমরা স্কাইওয়াক থেকে নেমে একদম পুরো মন্দিরের সামনে মা ভবতারিণী ফেরিঘাট বাদিকে, ওখান থেকে আমরা প্রবেশ করেছি। ওখানে কিন্তু খুব ভিড় থাকে। এখানে ফেরিঘাট আছে, এই যেখানে ডান দিকে টিকিট কাউন্টার আছে, ওখান থেকে টিকিট কেটে নেবে লঞ্চে ওঠার জন্য 11 টাকা পার হেড। এখান দিয়ে সোজা চলে যাবে। এখানে কিন্তু 20 থেকে 25 মিনিট অন্তর অন্তর লঞ্চ ছাড়ে, তো সেইভাবে কিন্তু টাইমিংটা তোমরা ঠিকঠাক করে নেবে। আর আমরা লঞ্চে ওঠার জন্য দেখো এদিক দিয়ে মানে যে রাস্তাটা আছে সেখান দিয়ে আমরা চলে আসছি। আর এবার আমরা লঞ্চে উঠবো। আর এখানে লঞ্চে ওঠার জন্য কিন্তু একটু ওয়েট করতে হয়।
আর যদি তোমরা লঞ্চে করে না আসতে চাও তাহলে দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনের সামনে কিন্তু অটো বা টোটো আছে, অটো বা টোটো করেও কিন্তু তোমরা বেলুড়ে চলে আসতে পারো। অনেক কম সময় কিন্তু চলে আসতে পারবে। তুমি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নাও, পাশে থেকে বেল আইকনটা অবশ্যই ক্লিক করো। এরকম ভিডিও পেতে তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর কমেন্ট বক্সে জানাবে আরও কীরকম ভিডিও তোমরা দেখতে চাও, অবশ্যই দেখাবার চেষ্টা করব। আর হাওয়াটা এত সুন্দর যে কি বলবো, লঞ্চে ওঠার আলাদা মজা। তো যারা উঠেছো তারা তো জানোই, আমার তো খুব ভালো লাগে লঞ্চে করে কোথাও যেতে। আর এখানে আসলে পরে বেলুড় মঠে আমি দক্ষ সব সময়, এটা আমার ফার্স্ট টাইম না, এটা আমি অনেকবারই এসেছি। আমরা কিন্তু এই লঞ্চে করেই আসি, দারুণ লাগে।
দক্ষিণেশ্বর থেকে বেলুড় মঠে যেতে তোমরা কিন্তু অনেক লঞ্চই পেয়ে যাবে, কিন্তু ফেরার পথে মানে 7:30টার পর কিন্তু আর লঞ্চ এখানে যায় না বেলুড় মঠ থেকে, সেটা তোমরা খেয়াল রেখো। আমরা দেখো নেমে পড়েছি লঞ্চ থেকে, দেখে এখান থেকে সোজা চলে যেতে হবে, একদম সোজা রাস্তা বেলুড় মঠে। ওখানে লেখাও আছে এই যে বেলুড় মঠ, এখান থেকে আমরা প্রবেশ করেছি। দেখো এখান থেকে সোজা হেঁটে চলে যেতে হবে বেলুড় মঠে, তাহলে তোমরা মানে এখানে চলে আসতে পারবে। দেখো আমরা কিন্তু ভেতর প্রবেশ করে গেছি বেলুড় মঠে।
কত সুন্দর ফুলের বাগান। আর বেলুড় মঠে তোমরা আসতে পারো, সকাল 7টা থেকে কিন্তু এটা খুলে যায়, আর 12টায় বন্ধ হয়। আবার 3:30-এর সময় এখানে বেলুড় মঠে তোমরা প্রবেশ করতে পারবে 6টা পর্যন্ত। আর যারা ভোগের মানে ভোগ খেতে চাও তাহলে ভোগের কুপন কিন্তু 8টা থেকে দেওয়া হয়, 8টা থেকে 11টা পর্যন্ত। হ্যাঁ, তো এই টাইমের মধ্যে তোমরা কিন্তু আসার চেষ্টা করবে, কারণ ওখানে আবার লঞ্চ কিন্তু 20 থেকে 25 মিনিট অন্তর ছাড়ে। হ্যাঁ, সেই বুঝে কিন্তু তোমরা টাইমিংটা ঠিক করে নিয়ে এখানে আসবে। আর এখানে এই যে এই মঠ অফিস দেখতে পাচ্ছ, মানে বেলুড় মঠ থেকে ঢুকে তোমরা একদম সোজা চলে যাবে, মানে বাঁ দিক দিয়েই কিন্তু এই মঠ অফিস আছে। এখানে এসে কিন্তু কুপনটা কাটতে হবে। আর ভোগের কুপন মূল্য তোমরা যা খুশি তাই দিতে পারো। কুপন কেটে তোমরা কিন্তু চারিদিকটা ঘুরেও নিতে পারো। অনেকটা কিন্তু বড় জায়গা, ঘুরতে কিন্তু অনেকটা সময় লাগবে। গঙ্গার ধার ধরেও ঘুরতে পারো। আর আমরা এখানে 5 জন ছিলাম, তো আমরা 100 টাকা দিয়েছি, আমরা 5টা কুপন নিয়েছি। আর এখানে দেখো লাইনটা দেখতে পাচ্ছ তো, তো আজকে কিন্তু প্রচুর ভিড় হয়েছিল। মানে আমরা হচ্ছে জানুয়ারি মাসে 3 তারিখে এসেছি, তো এতটাই ভিড় ছিল যে কি বলবো। দেখতে পাচ্ছ লাইনটা কীরকম ঘুরে ঘুরে যাচ্ছে। হ্যাঁ, সোজা লম্বা লাইন না, কিন্তু এটা লাইনটা ঘুরে ঘুরে যাচ্ছে। এখানে দেখো কত ফুলকপি দেখতে পাচ্ছ, মানে পুরো লম্বা এই গঙ্গার ধার ধরে যে এখানে জায়গাটা আছে, এখানটাতে না শুধু ফুলকপি আর ফুলকপি, মানে কত বড় বড় ফুলকপি যে হয়ে আছে তোমাদের আমি একটু দেখাচ্ছি যতটা পারছি। আর টমেটো আছে, টমেটো গাছ, দু সাইডে টমেটো গাছ, মাঝখানে ফুলকপি, আর ওই সাইডে হচ্ছে গঙ্গা। এই ধার ধরে কিন্তু চলে যেতে হবে। আমরা চলে গেছি ওখানে ভোগের জন্য। হ্যাঁ, আর ভোগ কিন্তু খেতে হলে এখানে বেলুড় মঠে যে ফুলকপিগুলো দেখো, তোমাদেরকে আমি দেখাচ্ছি, এত সুন্দর লাগছে যে কি বলবো, খুব। আর ওই সাইডে হচ্ছে ফুলের বাগান। ভোগ খেতে হলে কিন্তু তোমরা তাড়াতাড়ি আসতে হবে, মানে 8টা থেকে 8টার মধ্যে তোমরা আসার চেষ্টা করবে। আর এখানে আসলে নানা রকম ফুলের বাগান দেখে তুমি মুগ্ধ হবেই। এত সুন্দর সুন্দর ফুল চারিদিকে, শুধু ফুল আর ফুল। আমরা তো মানে চোখ সরাতে পারছি না ফুলের বাগান থেকে। এখানে গাঁদা ফুলগুলো হয়ে আছে, দেখো কত সুন্দর বাগানটা। দেখো তোমাদের আমি যতটা পারছি দেখিয়ে দিচ্ছি, এত সুন্দর চারিদিকে শুধু সুন্দর সুন্দর ফুল। মানে এখানে আসলে সত্যি সত্যি এরকম ফুল দেখলে পরে তো মনটা এমনিই শান্তি হয়ে যাবে, তাই না? এই যে সোজা রাস্তাটা দেখতে পাচ্ছ, ফুলের বাগান, গঙ্গার ধার ধরে যে রাস্তাটা আছে, এই যে এই পাশ দিয়ে কিন্তু আমরা চলে যাই। এখানে হাত ধোয়ার ব্যবস্থা আছে দেখো, এখানে হাত ধুয়ে তারপরে তোমরা ওখানে প্রবেশ করবে সোজা। এই যে এই রাস্তাটা দেখতে পাচ্ছ, এই যে ডান দিকে গঙ্গা, আর এখান দিয়ে আমরা চলে যাচ্ছি। আর ভোগ খাওয়ার জন্য কিন্তু এখান দিয়েই তোমাদের যেতে হবে। তো মানে এখানে আসলে পরে সত্যি সত্যি মনটা শান্তি হয়ে যায়, মানে একটা পরম শান্তি পাওয়া যায় এখানে আসলে। হ্যাঁ, আমি কিন্তু মানে এই ফার্স্ট টাইম আমি এখানে ভোগ খাচ্ছি। এর আগে এসেছি অনেকবার, কিন্তু এখানে আমি বেলুড় মঠে মানে এখানে দর্শন করে চলে গেছি। আর এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা কিন্তু খুব সুন্দর দেখো। আর এই যে এখানে যে তোমাদের দেখালাম এই বড় বিল্ডিংটা, এটা কিন্তু এখনও তৈরি হচ্ছে, এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি। হ্যাঁ, তো আমরা এই ডান দিক দিয়ে ঢুকে যাবো। এই যে এটা বিল্ডিংটা কমপ্লিট হলে তখন এখানে কিন্তু কয়েক হাজার মানুষ একসাথে বসে হ্যাঁ ভোগ গ্রহণ করতে পারে, এই ব্যবস্থাও আছে। আর এই যে আমরা সোজা চলে যাব, দেখতে পাচ্ছি যে সোজা যাচ্ছে সবাই, এই জায়গাটা দিয়ে কিন্তু আমরা চলে যাব। এখানে দেখো, এখানে সমস্ত এখানে এই যে ভোগের দেখো খিচুড়ি ভোগ এখানে দেওয়া হয়।
তবে আমাদের এই সময়, আমরা যে সময় এসেছিলাম, হ্যাঁ, এখন এখানে সিস্টেমটা একটু পাল্টে গেছে, আগে অন্যরকম ছিল, এখন এখানে দেখো এখন প্লেটের মধ্যে কিন্তু এখান থেকেই সার্ভ করা হচ্ছে। আর এখান থেকে এসে তোমরা ডান দিকে জলের বোতল আছে, ওখানে একটা জলের বোতল নিয়ে নেবে। আর এখানে খিচুড়ি, চাটনি আর হচ্ছে লাড্ডু। আমরা যেদিন গেছিলাম সেদিন এই ভোগ আমরা গ্রহণ করেছি।
আর ভোগ গ্রহণ করলে তোমরা সকাল সকাল আসবে, এখানে 2টো পর্যন্ত কিন্তু
মানে সময় আছে। তো তোমরা 11টার মধ্যে তোমরা কুপন কেটেও কিন্তু একটু ওই দিকটা ঘোরাঘুরি করে নিতে পারো, তারপরে কিন্তু তোমরা ভোগ গ্রহণ করতে পারো। এখানে ভোগ গ্রহণ শুরু হয়ে যায় 11টা থেকে। তো আমরা মানে 11:30টার মধ্যেই কিন্তু চলে এসেছিলাম এখানে, কুপন কেটে আমরা আগে ভোগ গ্রহণ করে নিলাম। এতটা মানে ভালো কি বলবো, মানে গন্ধটা না এত সুন্দর বেরিয়েছে, ভোগের গন্ধ যে। তো আমরা জায়গা খুঁজে নিচ্ছি, দেখছি এখানে প্রচুর ভিড় হয়েছে। মানে আমরা যেদিন গেছি সেদিন এতটাই ভিড় হয়েছে, তো আমরা জায়গা খুঁজেছি কোথায় ফাঁকা আছে, তো ওখান থেকে মানে ভোগ নিয়ে এসে তোমরা এখানে বসে টেবিলে বসে তোমরা খেয়ে নেবে। একটা করে কিন্তু জলের বোতলও দিচ্ছে। আর এখানে ভোগের দেখো খিচুড়িটা দেখতেই পাচ্ছ এত সুন্দর।
এখনও যারা এখানে এসে ভোগ গ্রহণ করনি তারা কিন্তু এখানে এসে ভোগ গ্রহণ করতেই পারো।
তোমরা দেখতেই পাচ্ছ। তো এখানে চাটনিও দিয়ে দিয়েছে, চাটনিটা অনেক কিছু দিয়ে কিন্তু করেছে। আর লাড্ডু আছে এখানে ভোগের মধ্যে, খিচুড়ির মধ্যে কিন্তু ফুলকপি, আলু, বিট, গাজর, মানে সব সবজি দিয়ে কিন্তু এখানে খিচুড়ি তৈরি করা হয়। খিচুড়ির স্বাদ বলার মতো না, মানে ভোগের খিচুড়ি এত সুন্দর স্বাদ হয় যে কি বলবো।
আর বেলুর মঠের পার্ট 1 ব্লগটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর পার্ট 2 ব্লগটা আবার পরে নিয়ে আসছি, পুরো ভিডিওটা তোমরা দেখো কিন্তু। আর আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।